আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরের কাছে তীরখানা চলে, পায়ের কাছে তীর মানে, গায়ের কাছে তীর মানে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে ভয় কাঁদে পারল না, টেনে টেনে একটা বড় কড়া কাঁধে নিয়ে গেল, গরম তেলটা ফোটাতে লাগলো, কড়ার মধ্যে তেল ঢেলে দিয়ে টপ টপ করে ফোটাতে লাগলো। ও যুবক, আল্লাহ নবী দুজন সাহাবাকে ওই তেলের মধ্যে নিক্ষেপ করে দিল। কলেমা খানা জানে না, টেনে টেনে গরম তেলের দিকে নিয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা চোখের গোড়া থেকে টপ টপ করে পানি ধরে কাফেররা দাঁড়িয়ে গেল, টেনে টেনে বাদশার কাছে নিয়ে গেল। তুমি কি মরণকে ভয় করেছো? তুমি কি ইসলাম খানা ছেড়ে দেবে? তুমি কি খ্রিস্টান হয়ে যাবে? হুজুর আমার জানিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ খ্রিস্টান ধর্ম কবুল করব না। তবে কি জন্য কাঁদো?
মুসলমান পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায় কুরআন মধুর।
আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার দুই রাকাত নামাজ পড়লেন, নামাজটা পড়ে কাফেরদের বললেন, মনটা চাইছিল নামাজ অনেক লম্বা করতে, আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়তাম তোমরাই তো বলতে আমি মরণের ভয় নামাজ ছোট করে বড় করেছি। না না, আমি মরণকে ভয় করি, আমি তো আমার আল্লাহকে ভয় করি। জোরে বলো, জোরে বলা যাবে না? হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। হুজুরের অঙ্গগুলিকে কেটে দিল, রক্তগুলি টপকে টপকে পড়ে। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে জিজ্ঞাসা করলো, কতই ভালো হলো তুমি যদি নিজের বাড়িতে থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের কাছে বন্দী হলেন, তিনি যদি আমাদের কাছে বন্দী হলেন, কোথায় না ভালো হলো। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার জানিয়ে দিলেন, হে আমি খুবাইব, আমি একা কেন, আমার গোটা খানদান যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইব একবার কেন, আল্লাহ যদি আমাকে অসংখ্য জীবন দিয়ে দেয়, আমি খুবাইব অসংখ্যবার শহীদ হয়ে যাব। আমি খুবাইবের কোনো দুঃখ নয়, আমি খুবাইবের কোনো কষ্ট নয়। আল্লাহ নবী হুজুরা শরীফে থাকবে, আল্লাহ নবী নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, একটা কাঁটা ফুটে যাবে। আল্লাহ নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, ওই শব্দখানা আমি খুবায়েব নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ আল্লাহ আকবার। তুমি নবীকে মন্দির বলো লালা, নবীর কদম শরীফে কাঁটা লাগবে কাঁটা, ওই শব্দটা শোনাটা পছন্দ করছে না। জোরে বলবেন না? কি ঈমান সাহাবাদের। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে বন্দী করে নিয়ে যাও। পারস্য সম্রাট বলছেন, আব্দুল্লাহ, শুনেছি তুমি খুব বিচক্ষণ ব্যক্তি, তোমাকে সসম্মানে গার্ড দিয়ে তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেবো। শর্ত একটা, তোমাকে খ্রিস্টান হতে হবে। সাহাবী জবাব দিচ্ছেন, শহীদ হয়ে যাব, অন্তর থেকে ইমানের কলেমা মুছবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকক্ষণ বাদশা তাকিয়ে বলে, আব্দুল্লাহ, এই যে আমার সাম্রাজ্য দেখছো, রাজত্ব, এই রাজত্ব তোমাকে অংশীদার করে দিলাম। এখন আমি আর রাজা একা নাই, তুমিও রাজা। আর আমার যে মাল সম্পদ টাকা পয়সা আছে ওর অর্ধেকটা তোমাকে দিয়ে দিলাম, তুমি খ্রিস্টান হয়েছ। সাহাবী জবাব দিচ্ছেন, গোটা আরব যদি আমার নামে লিখে দাও, এক লামহার জন্য অন্তর থেকে ইমানের কলেমাটা মুছবে না। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা গেল না? কি ঈমান সাহাবা, কি মানা আল্লাহর রাসূলের সাহাবাদের কি ঈমান। আল্লাহ রাসূলের কি মুহাব্বত। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হাতে শিকল বেঁধে দিল। ও টেনে টেনে নিয়ে চলে যায়, ঘিসিয়ে ঘিসিয়ে নিয়ে যায়, হুজুরকে শরীরে ছড়িয়ে দেবে, হুজুরকে শহীদ করে দেবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরের কাছে তীরখানা চলে, পায়ের কাছে তীর মারে, গায়ের কাছে তীর মারে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে ভয় কাঁদে পারল না, টেনে টেনে একটা বড় কড়া কাঁধে নিয়ে গেল, গরম তেলটা ফোটাতে লাগলো, কড়ার মধ্যে তেল ঢেলে দিয়ে টপ করে ফোটাতে লাগলো। আল্লাহ নবী দুজন সাহাবাকে ওই তেলের মধ্যে নিক্ষেপ করে দিল, শহীদ হয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে জানিয়ে দিলেন, আয় আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি খ্রিস্টান না হয়েছো, এই তেলের মধ্যে ছেড়ে দেবো, তেলের মধ্যে নিক্ষেপ করে দেবো, কলেমা খানা ছাড়ে না, টেনে টেনে গরম তেলের দিকে নিয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা চোখের গোড়া থেকে টপ টপ করে পানি ঝরে, কাফেররা দাঁড়িয়ে গেল, টেনে টেনে বাদশার টেনে নিয়ে গেল। তুমি কি মরণকে ভয় করেছো? তুমি কি ইসলাম খানা ছেড়ে দেবে? তুমি কি খ্রিস্টান হয়ে যাবে? হুজুর আমার জানিয়ে দিন, আমি আব্দুল্লাহ খ্রিস্টান ধর্ম কবুল করব না। তবে কি জন্য কাঁদো? তবে কি জন্য তোমার চোখে পানি? ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, বোনেরা, মানাটা কাকে বলে, মহব্বত কাকে বলে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুর আমার জানিয়ে দিয়ে, কাফেরের দলেরা, আমি আব্দুল্লাহ, আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছেন, ওই একটা জীবন গরম তেলের মধ্যে ছেড়ে দেবে, আমি আব্দুল্লাহ শহীদ হয়ে যাব। আল্লাহ পাক যদি আমি আব্দুল্লাহকে শরীরে পশমের মতো অসংখ্য জীবন দিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ শরীরে পশমের মতো অসংখ্য জীবন গরম তেলের মধ্যে বিলীন করে দিলাম, আমি আব্দুল্লাহ তথাপি আমার অন্তর থেকে ইমানের কলেমা মুছত না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহ। আব্দুল্লাহ, এই একটা জীবন গরম তেলে দেবে, শহীদ হয়ে যাব। আহা আল্লাহ যদি শরীরে পশমের মতন অসংখ্য জীবন দিতেন, সবই গরম তেলের মধ্যে দিয়ে বিলীন করে দিতাম, তারপরও অন্তর থেকে ইমানের কলেমা মুছতো না। জোরে বলবেন না? এটা হলো মানা, এটা হলো মোহাব্বত।